একটা পান খেয়ে যায়, যাবো তো মেলা দূর, একটা পান মান খেয়ে যায়। এই বিরাদার একটা পান দাও তো।
দিচ্ছি ভাই। ভাই পানি কি হবে ভাই?
ওই কয় জোতা কানপুর দিয়ে মারো, কাঁচা শুকনো বাজাই দাও, যেরকম বানাই ওই ফালি বানাই দাও।
বুঝতে পারিস, দিচ্ছি ভাই।
লিগার কড়া করে পান দেবা বলো ভাই।
হ্যাঁ ভাই দিচ্ছি, লিগাল কেন মিষ্টি কড়া করে দেবো, সব একই হবে।
হ্যাঁ, তোমার এই পানটার জন্য গালের মধ্যে নাড়াচাড়া করতে পারি আমি সারাক্ষণ। ভাই ওই জাতি পান আছে? জাতি পান?
জাতি জাতি পান না ভাই, জাতি পান না, এসে সাসি পান কয় রে।
ও
এই যে দিচ্ছি আপনার, এসে ইন্দোনেশিয়াতে আনা তো বুঝছেন। এই আপনি তো ভুল ভাল করছেন, সমস্যা, ভুল ভাল বলা যাবে না ভাই।
ও ওই কাঁচা শুকনো সামান্য করে দিবা বুঝছাও,
আচ্ছা কচি করে দিচ্ছি।
ঠিক আছে? পানটা কিন্তু ময়মনসিং ভালো পান হবে। তাহলে আমার আবার মাগরিবি আজানের আগে একদম যেতে হবে।
তোমার পান আবার ভিআইপি পান দিচ্ছি তো, ঠিক আছে?
হ্যাঁ
এসে সমস্যা।
বুঝতে পারিছি, ভালো করে দাও। আমি তো আবার গলি মলিকে চিনি না তো আবার।
এই তো বুঝতে পারি সব।
হ্যাঁ পান ভালো করে বানাই দাও।
হ্যাঁ ভালো বানিয়ে দেবো না ভাই, খাবেন?
এই ভাই টাকা দিয়ে পান খাতে আসি, একরকম যদি তো পান খাবো না, তামান যত দিয়ে আমার পান দিতে হবে। এই যে 22 রকম দরদার রাইস কি জন্য? কি ব্যবসা করার জন্য না মানুষ দেখানোর জন্য? জর্দা সব জর্দা দিয়ে আমার পান দাও, না আমি পান খাবো না। আমি টাকায় দিয়ে খাতে আসি, মাগনা না। সব জর্দা দাও।
দিয়ে নি, পরে বুঝবা না ঠেলা। এখন তো বুঝবা না, গালের মধ্যে আগে যাই নি বুঝবা না যে আসলে কয় মাসের কয় দিন, বুঝলেন? আমি দিচ্ছি, আমার সমস্যা না।
কিছু কষ্ট আমার নাকি?
না ভাই, আপনারও কব কি জন্যে, দোকানদার শেষরা খদ্দের লোক কি কথা আছে না, আপনার সাথে খাওয়া খামাকে কাজে আমার লাভ আছে নাকি?
তাও ঠিক।
আপনার পানটা আমি দিচ্ছি, আপনি খাবেন। এই আপনি কইছেন সব রকম জর্দা দিছি, আমি 100 প্রকারের জর্দা দেবো, সমস্যা কি? খাবেন তো, আমি তো আর খাবো না, খাবেন আপনি, সমস্যা কি? সব দেবো যা যা আছে। নাই আমার ব্যবসায় লস যাবে, মানুষ মরবে না, মানুষ ঘামি যাবে, সেরকম মেডিসিন আছে।
কি জর্দা ভাই ওইটি ভাই?
এই এ ভাই, ওই এ আছে চাইনার থেকে আনা ভাই।
হ্যাঁ
এ জর্দা একবার যে খাবে আমার কথা মরার আগ পর্যন্ত মনে থাকবে পান খাতি গেলি।
কি কইলে তুমি? তোমার দোকানে তোমার প্রত্যেকদিন পান খাতে আসতে হবে না একবার প্লিজ, জর্দা তুমি মাতৃ খাওয়ার মধ্যে।
হ্যাঁ, তোমাকে জন্য তো আমার দোকানটা দিয়া, তোমার মতো কাস্টমার আমও চাই যে কয়েকটা আসুক। মরার আগ পর্যন্ত আমার নাম করা লাগবে বুঝলে। এই যে কি জর্দা দিচ্ছি আমি, 5 টাকা, 7 টাকা, আর আছে 10 টাকা, 17 টাকা, 17 আর আছে 3 20, 20 আর আছে 3 23, 23 আর 2 25, 30 আর 5 35, 35 আর 5 40, 40 আর 5 45, 50। খাই এনে খাইয়ে আবার আসিনি, তোমার মতো কাস্টমার আমার দরকার। ভাই আসেন ভাই, আপনার জন্য আকর্ষণীয় পান একটি বানিয়ে দিলাম।
ভাই চুনটা দেন তো ভাই, চুন। ভাই চুন তো তোমার কিনা লাগে না, এখন 1.5 কেজি চুন দিলে এক পান বেচতে যাই।
আরে ভাই, আপনি যে আপনার মতো কাস্টমার আমার দরকার, আপনি উল্টো পাল্টা কথা বলতে যাবে না।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আপনার মতো কয়েকটা খদ্দের পাইলে আমার ভালো হয়।
আচ্ছা আপনার টাকাটা রাখেন তাহলে। খুচরো তো আর সবসময় থাকে না, ছেলেপিলে জ্বালায় কি করবো আর, এই তো আছে একখান হয়েছে। ভাই নেন টাকা নেন। ওই আসি ভাই, ভালো থাকেন, দোয়া করবেন যেন প্রত্যেক আসতে। পানের স্বাদ তো দিদি খুব ভালো স্বাদ, খুব ভালো স্বাদ পানে। তাই গেলাম ভাই।
এ ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও,
আবার কি হয়েছে ভাই, সমস্যা কি
কয় টাকা দিচ্ছে হবে
ভাই? ওই 5 টাকা দিছি ভাই, কেন ওখানে পছন্দ হচ্ছে না টাকা দিই? ওই এক জায়গায় একটু কালি আছে ভাই, সমস্যা নেই, চলবে না ও।
ভাই? টাকাটা চলবে না ঠিক আছে, তোমারে 30 রকমের মশলা দিলাম, 3 রকমের পান দিলাম, এইসব মশলা চায়নার থেকে আনা আমার। তুমি 5 টাকা দিলি কবে? আমার পানের দাম 50 টাকা, 50 টাকাতে এক পয়সাও আমি কম নেবো না। 50 টাকা দাও।
50 টাকা এক পানের দাম ভাই? পানের দোকান না বিরিয়ানির দোকানে ভাই? 50 টাকা এক পানের দাম করলে তুমি, এর জন্য তুমি মনে মনে হিসাব করতেলে যে এই 5 ওই 5 এই 7 ওই 3 এইসব করতেলে 50 টাকা পারবাম না। 5 টাকা দিয়ে সারা বাংলাদেশে পান খায়, আর তোমার এনে 50 টাকা দিয়ে পান খাবো? হুম, ও আমি পারবাম না, ওই 5 টাকাই তুমি নাও।
5 টাকা নেবো মানে? তুমি কোন জায়গা খাইলি কি কোন জায়গা খাইলি না আমারও দেওয়ার বিষয় না। আমার 50 টাকা দিবা তা দিবা, এক পয়সাও আমি কম নেবো না তোমার কাছ থেকে। তুমি যেভাবে নিতে আসলে মনে হইলো খদ্দের একটা পাইছি, আমি তোমার কাছে একটা পান বেশি দোকান বন্ধ করে বাড়ি চলে যাবো, যাই বোর সাথে দুটো গল্প করবো যে খদ্দের আজকে একটা পাইলাম।
বা আর বসে তো গল্পও করবা, পানের দোকান তুই যাই। ও ভাই গো, আমি 5 টাকা বেশি দিতে পারবার না, তুমি আধার কত নষ্ট করলেও 5 টাকার বেশি আমাকে দিতে পারবা না। তুমি তুমি অন্য কারো পাই যাও না, পাগল ছাগল বাঙ্গাইতে 50 টাকা নিয়ে নেবো, 22 রকম জর্দা দিছা, 30 রকম সুপারি দিলে ও আমি পারবার না, 5 টাকাই রাও। তা নাহলে আমার টাকা ফিরে দাও, তোমার পান তুমি নিয়ে নাও, নিবা?
আমি বোর সাথে গল্প করবো কি করবো না সেটা হচ্ছে আমার বিষয়। তুমি পান খাই যাও, 50 টাকার এক পয়সা আমি কম নেবো না। আমার টাকা দাও, এ নাও তোমার 5 টাকা নাও, আমারও দরকার নেই। 5 টাকা দোকানে 50 টাকা দাও।
কাজ জ্বালায় ভরলাম আমি।
শশী বলা চাকরিতে আইছো না?
এই যে খালে আমার আজকে
50 টাকার পান খাই আসি কই 50 রকম মশলা দাও আমার। কয় টাকা লাগবে আমি দেবো।
50 টাকার এখন কাঁচা সুপারি দাও, 50 টাকা নিয়ে কাঁচা সুপারি দাও, ওর মান ভালো, চাবা তুই দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে না, দাও। তোমার দোকানে আজকেতেই ডিভোর্স করলাম আমি, আর আসবার না আমি। এই কাঁচা সুপারি দিয়ে সাক্ষী রাখলাম আজকে, দাঁতের ফাঁকে তুই দিলাম, এই গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও যাও যাও। মনে হলো শশী বলাতে আইছে, তুমি 5 টাকা পান খেতে এসে কোটি টাকার গল্প, যে গল্পগুলো তুমি শুনাইলে মনে হলো কয়েক কোটি টাকা দিবে এক পান খাইয়ে। পকেটে থাকে না 5 টাকা, তুমি এই 50 টাকা পান খাইয়ে। হ্যাঁ, তোর মতো খদ্দের আমার দরকার নেই।